স্পোকেন ইংলিশ তুমি এটা আগে ব্যবহার করেছ হ্যাভ ইউ ইউজড দিস বিফোর হ্যাভ ইউ ইউজড দিস বিফোর আমি চাই তুমি এটা মনোযোগ সহকারে শোনো আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি এই পরামর্শটি খুবই ভালো দিস সাজেশন ইজ ভেরি গুড দিস সাজেশন ইজ ভেরি গুড আমাকে এই বিষয়ে আমার মতামত শেয়ার করতে দিন লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস আপনি কি এটা সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস আমি নিশ্চিত আপনি এটা করতে পারবেন আই এম শিওর ইউ ক্যান ডু দিস আই এম শিওর ইউ ক্যান ডু দিস কিভাবে এই সমস্যা সমাধান করা হবে হাউ দিস প্রবলেম বি সলভড হাউ উইল দিস প্রবলেম বি সলভড তোমার এটা কেন পছন্দ হয়নি হোয়াই ইউ লাইক দিস হোয়াই ইউ লাইক দিস আমি এর ব্যাপারে সব কিছু শুনে নিয়েছি আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আপনি কি এটার জন্য দায়ী আর ইউ রেসপন্সিবল ফর দিস আর ইউ রেসপন্সিবল ফর দিস এই কাজ কখন শুরু হবে হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট আমি এটা নিজে করতে পারবো আই ক্যান ডু দিস সেলফ আই ক্যান ডু দিস মাইসেলস তুমি তোমার কথা প্রমাণ করে দিয়েছ ইউ প্রুভড পয়েন্ট ইউ প্রুভড পয়েন্ট এই জিনিসটা খুব দরকারি মনে হচ্ছে This thing seems very ইউজফুল দিস thing সিমস ভেরি ইউজফুল আমি আপনার পরামর্শ অনুসরণ করবো I will follow your advice. আই will ফলো ইউর অ্যাডভাইস তুমি এই ভুল কেন করলে হোয়াই did ইউ মেক দিস mistake? হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক আমি এটা তাড়াতাড়ি বদলে দেব আই উইল চেঞ্জ দিস সুন আই উইল চেঞ্জ দিস সুন আপনি কি এটা আরেকবার দেখাতে পারবেন ক্যান ইউ শো দিস আগেন ক্যান ইউ শো দিস আগেন আমি জলের মগটি বেশিনে রেখেছি আই প্লেসড দ্য ওয়াটার মার্গ ইন দ্য সিঙ্ক আই প্লেসড দ্য ওয়াটার ইন দ্য সিঙ্ক সে নিজের স্কুলের বইগুলি পড়ছে শি ইজ রিডিং হার স্কুল বুকস শি ইজ রিডিং হার স্কুল বুকস সে নিজের ঘড়া বোঝাই করছে শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার সে জানালা খুলছে শি ইজ ওপেনিং দ্য উইন্ডো শি ইজ ওপেনিং দ্য উইন্ডো সে নিজের ভাইকে পড়তে সাহায্য করছে শি ইজ হেল্পিং হার ব্রাদার উইথ হিজিজ শি ইজ হেল্পিং হার ব্রাদার উডিজ আমি সবজিগুলো ধুয়ে কেটেছি আই ওয়াস্ট অ্যান্ড চপ দ্য ভেজিটেবল আই ওয়াস্ট অ্যান্ড চপ দ্য ভেজিটেবল সে নিজের জুতোর লেস বাদছে শি ইজ টাইং হার সুলেশ শি ইজ টাইং হার সুলেশ সে দরজা নক করছে শি ইজ নকিং অন দ্য ডোর শি ইজ নকিং অন দ্য ডোর আপনি কি এটা আরেকবার দেখতে পারবেন ক্যান ইউ লুক অ্যাট দিস আগেন Can you look at this again? আমার এটা ঠিক করে করতে সময় দরকার। I need time to do this properly. I need time to do this properly. আমি এটা ঠিক করার চেষ্টা করছি। I am trying to fix this. I am trying to fix this. আমি তোমার যুক্তির ওপর বিচার করবো আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন তুমি কি আমাকে এটা দিতে পারবে ক্যান ইউ গিফট দিস টু মি ক্যান ইউ গিফট দিস টু মি এটার ব্যাপারে আমার সম্পূর্ণ তথ্য দরকার I need complete information about this. I need complete information about this. Thank you.